আচ্ছা মোশাররফ,
হ্যাঁ,
তুমি কি একটা জিনিস নোটিস করেছো? মোস্ট অফ the people কিন্তু আমাদেরকে ফলো করছে, আমাদের দিকে তাকাচ্ছে।
আরে না, এমনি হয়তো দেখছি আর কি। আচ্ছা, ওই তোমার সেই সাংবাদিক, সে তো এখন আসলো না।
আহ, এতক্ষণে তো চলে আসার কথা। আচ্ছা ওয়েট, আমি একটা কল দিই।
দেখো
হ্যালো,
হ্যাঁ ভাইয়া, আপনারা কোথায়? আমরা তো সেই কখন থেকে বসে আছি, আপনারা এখনো আসছেন না কেন?
এই তো আমি চলে আসছি, কাছাকাছি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন। তাহলে আমরা খাবারটা অর্ডার দিয়ে দেই।
হ্যাঁ দিতে পারেন, দিয়ে দেন।
আপনারা তো দুইজন, তাই না?
না না, ওয়ান ম্যান, জাস্ট আমি আসছি একা।
আহ, কেন, আপনার ফটোগ্রাফার তো আসার কথা ছিল, উনি আসবে না?
ওকে অন্য একটা অ্যাসাইনমেন্টে পাঠিয়ে দিয়েছি।
আমার ছবি তুলবে না? আমি তো ভেবেছি আজকে আপনাদেরকে দিয়ে আমরা নিউজ করাবো।
আরে আশ্চর্য, কোনো ব্যাপার না, আপনি টেনশন করবেন না, আমি এসে ছবি তোলার ব্যবস্থা করছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আসেন।
কি বললো?
বললো যে কাছাকাছি চলে এসছে, আহ, উনি নাকি একাই আসছেন। তাহলে আমরা খাবারের অর্ডারটা দিয়ে দেই?
না না, উনি আসুক, তারপরে খাবারের অর্ডার দিই।
ওকে ঠিক আছে।
হ্যালো,
আপনি কি বাসায় গিয়েছেন নাকি এখনো অফিসে?
অফিসে থাকলে কি বা বাসায় থাকলে বা কি?
বাসায় থাকলে তো কিছু না, কিন্তু অফিসে যদি থাকেন তাহলে আপনার জন্য আমি খাবার নিয়ে আসতাম।
ওহো, তাহলে তো আজকে ব্যাড লাক হলো আমার।
কেন?
কারণ কি আবার? কারণ আমি বাসায়।
খাওয়া দাওয়া করেছেন?
আরে দুই দিন পরে বাসায় আসলাম, বোন তো হুলস্থুল করে কি রানবে কি রানবে না পাগল হয়ে গেছে, এবং ভরপেট খেয়ে এখন অস্বস্তি লাগছে, ঘুমও আসছে না, হাঁসফাঁস করছি।
আপনার বোন আপনাকে অনেক ভালোবাসে, তাই না?
প্রত্যেক বোনই তো তার ভাইকে ভালোবাসে, কিন্তু আমার এটা মাঝে মাঝে মনে হয় যে খুবই টর্চার ফিল করছি, মানে অত্যাচারের মতো ভালোবাসছে।
হুম, বোনরা ভাইদের উপর ভালোবাসার অত্যাচারই করে। বাই the way, আপনি কি আজকে বের হবেন?
ঠিক বুঝতে পারছি না।
কেন?
না আসলে ভাল লাগছে না।
ও
তুমি কি বেরোতে যাচ্ছ
না থাক, আমরা না হয় আগামীকাল মিট করি।
আগামীকাল? আচ্ছা ঠিক আছে।
বাই।
কি ব্যাপার? বসেন বসেন বসেন। বৃষ্টি ম্যাডাম, কি খবর বলো তো?
এই তো স্যার, ভালো।
হুম, কাজ কি বুঝতে পারছেন?
আম, মোটামুটি।
মোটামুটি মানে কনফিউশন আছে?
স্যার না, আসলে কনফিউশন ঠিক না, আসলে প্র্যাকটিক্যালি না করা পর্যন্ত ঠিক বুঝতে পারছি না, একটু কনফিউশন থেকে যাচ্ছে।
ও জাফর সাহেব, আপনাকে না বললাম যে একেবারে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য?
ওনাকে আমি সব বুঝিয়ে দিচ্ছি স্যার।
ওকে ওকে ওকে, এই জায়গায় এই ফাইলটা অরণ্য এন্টারপ্রাইজের সাথে অ্যাড করে দিয়ে ফরওয়ার্ড করে দিন। হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে।
জি জি স্যার, আমি ওনাকে বুঝিয়ে দিচ্ছি।